কিংকরকে এবার পুলিশের হাতে তুলে দিল আর্য। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। ইতিমধ্যেই অপর্ণাদের পাড়ায় অপর্ণা এবং অপর্ণাদের পরিবারের গায়ে যে মিথ্যে বদনামের কালি ছেটানো হয়েছিল, সেই বদনাম ঘোচাতে পাড়ার লোকেদেরকে সিংহরায় গ্রুপ অফ কোম্পানির তরফ থেকে জানানো হয় তারা তাদের ব্যবহারে ভীষণ দুঃখিত ও লজ্জিত। গোটা ব্যাপারটাই অপর্ণা কিংবা সতীনাথবাবু কেউ কিছুই জানতো না। সতীনাথবাবু আবারও তার পুরনো সম্মান ফিরে পায়। তবে এত কিছুর পরে অপর্ণা আর অপর্ণার বাবা সিদ্ধান্ত নেয় অপর্ণা কাল থেকে আর সিংহরায় গ্রুপ অফ কোম্পানিতে কাজে যাবে না, অপর্ণা নতুন করে কাজ খুঁজবে। তবে অপর্ণার এই সিদ্ধান্তে বাড়িতে ফিরে কিছুতেই আর্য সবটা মেনে নিতে পারে না। তাই এবার আর্যর মাথায় নতুন বুদ্ধি আসে। রাজনন্দিনী শাড়ির তরফ থেকে অপর্ণাকে পুরস্কার দেওয়া হবে। এবার সেই পুরস্কার গ্রহণ করতেই আর্য আর অপর্ণাকে আগামী দিনে দেখা যাবে একই স্টেজে। তবে সিসিটিভি ফুটেজ দেখে আর্য স্যার মীরাকেই দোষারোপ করতে শুরু করে। মীরা স্বীকার করে অর্কর কেবিন থেকে সে টাকাটা চুরি করেছিল, নিজের কেবিনে এনে রেখেছিল লুকিয়ে। কিন্তু আর্য বুঝতে পারে না এরপরে ঠিক আসলে কী ঘটেছিল, কেন ওর পর আর কোনো ফুটেজ দেখতে পাওয়া যাচ্ছে না। তবে ফুটেজের যেটুকু অংশ বাদ পড়েছে তার পরের অংশেই আবারও কিঙ্করকে দেখা গিয়েছে অফিসের চত্বরে। তাই কিঙ্করের দিকে সন্দেহের চোখে তাকাতে শুরু করে আর্য। এরপর আর্য অপর্ণাদের বাড়িতে সেদিন থাকা দুজন সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে জানতে পারে সেদিন অপর্ণাদের বাড়িতে এসেছিল কিঙ্কর, মীরা আসেনি। এসব কথা শুনে আর্যর মনে সন্দেহ জোরালো হতে শুরু করে কিঙ্করকে নিয়ে। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে আর্য সব সত্যি জানতে পেরে গিয়ে এবার কিঙ্করকে ক্ষমা চাইতে বলবে অপর্ণার কাছে এবং অপর্ণার বাবার কাছে। তবে এবার আর্য জানতে পারবে অতীতের সেই রহস্যের কথাও। অতীতে তার স্ত্রী রাজনন্দিনীকে মেরে ফেলেছিল কিঙ্কর, আর প্রাণে বাঁচতে মেঘরাজকেই সে ফাঁসিয়ে দিয়েছিল। সব সত্যি জানতে পারার পর নিজে হাতে কিঙ্করকে এবার পুলিশের হাতে তুলে দেবে আর্য। কারণ কিঙ্কর কোনো সাধারণ মানুষ নয়, কিঙ্করের বুদ্ধি যে কোনো দেশের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টকেও হার মানাবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চাইছেন অপর্ণার পুরনো স্মৃতি মনে পড়ে যাক আর নিজে হাতে সে কিঙ্করকে উচিত শাস্তি দিক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।